হ্যালো এভরিওয়ান, আমি পূর্ণিমা, welcome তোমাদেরকে আমার নতুন ব্লগে। তো আজকে হচ্ছে কিন্তু দোল পূর্ণিমা, আর এটা হচ্ছে আমার বিয়ের পর প্রথম দোল। তো অনেক ইন্টারেস্টিং আছে কিন্তু ভিডিওতে, তোমরা কিন্তু ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। তো ভিডিওটা শুরু করছি এখান থেকে, তো তোমরা কিন্তু দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমি কিন্তু ব্লাউজ, শাড়ি আর সায়া এখানে রেডি করে নিয়েছি। আর শাড়িটা হচ্ছে জামদানি, তাই আমি প্রথমে শাড়ির আঁচলটাকে প্লিট করে নিয়েছি, কারণ জামদানি শাড়ি আমি কীভাবে পরবো আমি বুঝতে পারছিলাম না। আর বিছানায় চাদর পাতা নেই, তার কারণ হচ্ছে ম্যাট্রেসে চাদর থাকে না, তাই আমি চাদরটা তুলে দিয়েছি। এখানে সব কিছু রেডি করে গুছিয়ে নিয়েছি, কারণ আমরা এবার দোলের জন্য বেরিয়ে পড়বো। আর আমি এবার করব মেকআপ, তো মেকআপ করে তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমার মেকআপের জিনিস। আমি তো মেকআপ আর্টিস্ট নই, তাই ভালো করে মেকআপ করতেও জানি না, আর কী কী লাগে সেটাও ভালো করে জানি না। তো আমার কাছে যেটুকু আছে আমি সেটুকু দিয়েই যেমনভাবে পারি তেমনভাবেই সাজবো।
কিন্তু এবার ফুল লুকে রেডি হয়ে গেছি। তো আমার লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বাইরে গিয়ে দেখাচ্ছি আমরা আজকে কোথায় যাব। আর কিন্তু আমার সাথে চলে এসেছে আমার বরমশাই, তো আমরা দুজন এবার রং খেলতে বেরোবো। তো চলো যাওয়া যাক।
তো এবার কিন্তু আমি ঠাকুর ঘর থেকে ঠাকুরের পায়ে রং ছুঁয়ে বেরিয়ে গেছিলাম। তারপর এখানে আমি আমার শাশুড়ি মায়ের পায়ে একটু রং দিয়ে দিচ্ছিলাম।
তো আমরা এবার কিন্তু বেরিয়ে পড়ছি, আর এই যে বাইক রেডি করছে, বাইকটা হচ্ছে পরিষ্কার। তো এবার আমরা যাব।
তো এবার আমরা চলে এসেছিলাম অনুরাগ ইনফোমার্টের দোল উৎসবে। তো এখানে আমরা এসে কিন্তু কাউকেই আমরা চেনা জানা দেখতে পাইনি। তো এখানে কিছুক্ষণ থাকার পর বুঝতে পারলাম যে এখানেও আমাদের চেনা জানা কাউকে দেখতে পাবো না। তো তাই ভাবছিলাম এবার এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। তো এখানে গেছিলাম কিন্তু আমরা একটা দাদার কাছ থেকে দুটো পাস নিয়ে।
हम लोग आ गए, हम लोग आ गए।
তো ভিডিওতে দেখে তোমরা বুঝতে পারলে এবার কিন্তু বোনের সাথে দেখা হয়েছে। তো এই প্রথম হোলির দিনকে কারোর সাথে দেখা হলো, সেটা চেনা জানা কেউ কারোর সাথে। কারণ আমরা দুটো জায়গায় ঘুরেছি, একটা হচ্ছে অনুরাগ ইনফোমার্টের হোলি আর একটা হচ্ছে চতুরঙ্গ। তো কোথাও আমরা চেনা জানা কাউকে দেখতে পাইনি। বুঝতে পারছি না যে আমরা লেট করে বেরিয়েছি না আমরা তাড়াতাড়ি বেরিয়েছি, যার কারণে আমরা কাউকে দেখতে পাচ্ছি না। তো এবার কিন্তু আমরা সবাই একটু রং মাখামাখি করছি, আর রং মাখামাখি করার পর আমরা একটু ফটো তুলছিলাম।
ছিল এখানে আমরা দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিয়েছি, আর আমি এখানে রং মেখে ভূত হয়ে গেছি। তো এবার আমরা ভাবছি অন্য এক জায়গায় যাব, কারণ আমরা যে দুটো জায়গায় এসেছি, দুটো জায়গায় এসেই আমরা ফ্লপ গেছি। একদম বাজে হোলি কাটছে, কি যে বলবো, কিছু বলার নাই।
তো যে জায়গায় আসবো ভাবছিলাম সেটা হচ্ছে সুকুমারনগর। তো এখানে এসেও যা দেখলাম, এখানেও আমরা ঢুকতে পারিনি। মানে আমাদের এবারে হোলিটা পুরো মানে মাটি হয়ে গেল। তো তারপরে আমরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে আশেপাশে দু তিনজনকে একটু রং মাখিয়েছিলাম, আর আমরা হয়ে গেছিলাম রং মেখে ভূত। তো এবার কিন্তু আমরা স্নান করবো। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মাকে একটুও রং মাখিনি। তো হোলির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।